প্রিয় শিক্ষার্থী, স্বাগতম আপনাকে। ২০২৪ সালে বিভিন্ন চাকরি পরীক্ষায় কমন এসেছে এমন গুরুত্বপূর্ণ প্রশ্ন উত্তর রয়েছে এই ভিডিওটিতে। আশা করি সম্পূর্ণ ভিডিওটি মনোযোগ সহকারে দেখবেন। আর আপনি যদি নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকবেন। আজকের প্রথম প্রশ্ন, পঙ্কজ কোন তৎপুরুষ নিষ্পন্ন শব্দ? অলোক তৎপুরুষে। কোন সমাসবদ্ধ পদটি দ্বিগু সমাসের অন্তর্ভুক্ত? তেপান্তর। সমাস কত প্রকার? 6 প্রকার। চিরসুখী এই ব্যাসবাক্য কোনটি? চিরকাল ব্যাপিয়া সুখী, চিরসুখী। কর্মধারয় সমাসে কোন পদ প্রধান? পরপদ প্রধান। অর্থ প্রধানের দিক থেকে কর্মধারয় সমাসের বিপরীত সমাস কোনটি? বহুব্রীহি। উপমান কর্মধারয় সমাসের উদাহরণ কোনটি? কাজল কালো। চৌরাস্তা কোন সমাস? দ্বিগু সমাস। কানে কানে যে কথা, কানাকানি কোন সমাজে? এটি কোন সমাজে উদাহরণ? ব্যতিয়ার বহুব্রীহি সমাজের উদাহরণ। চাঁদ মুখ এর ব্যাসবাক্য কোনটি? চাঁদের ন্যায় মুখ। দ্বিগু সমাস নিষ্পন্ন পদটি কোন পদে হয়? বিশেষ্য পদে হয়। 80-20 কোন সমাস? ব্যধিকরণ বহুব্রীহি। কোনটি উপমান কর্মধারয় সমাসের উদাহরণ? অরুণাঙ্গা। সমাজের রীতি বাংলা এসেছে কোন ভাষা থেকে? সংস্কৃত থেকে। মধ্যপদলোপী কর্মধারয় সমাস কোনটি? পলান্ন। নিপাতনের সিদ্ধ বহুব্রীহি সমাসের উদাহরণ কোনটি? দ্বীপ। কোনটি উপমান ও উপমেয় মধ্যে ভিন্নতা কল্পনা করা হয়? রূপক কর্মধারয় সমাসে। কোন উদাহরণটি অলোক তৎপুরুষ সমাসে গায়ে পড়া? ফুলকুমারী। সমস্ত পদটি সঠিক ব্যাসবাক্য কোনটি? ফুলের ন্যায় কুমারী। কমলাক্ষ এর সঠিক ব্যাসবাক্য হল কমলের ন্যায় অক্ষিজার, নীল যে পদ্ম। কোন সমাস? কর্মধারয় সমাস। তৃতীয় তৎপুরুষ সমাস সমস্ত পদ কোনটি? মন গড়া। রূপক কর্মধারয় সমাসে ব্যাসবাক্য কোনটি? নয়। হাট বাজারের কোন অর্থে দ্বন্দ্ব সমাস? সমার্থক অর্থে দ্বন্দ্ব সমাস। সমাস সাধিত পদ কোনটি? দম্পতি। পঞ্চনদ। সমস্ত পদটি সঠিক ব্যাসবাক্য কোনটি? পঞ্চনদীর সমাহার। দ্বিগু সমাসকে অনেক ব্যাকরণবিদ কোন সমাজে অন্তর্ভুক্ত করেন? কর্মধারয় সমাসকে। মহারাজা এর সঠিক ব্যাসবাক্য কোনটি? মহান যে রাজা। চন্দ্রমুখ শব্দে ব্যাসবাক্য কোনটি? মুখ চন্দ্রের ন্যায়, মন মাঝি। এই সঠিক ব্যাসবাক্য কোনটি? মনরূপ মাঝি। বহুব্রীহি সমাসে পূর্বপদ ও পরপদ কোনটি যদি বিশ্লেষণ না হয় তবে তাকে কি বলে? ব্যতিক্রম বহুব্রীহি বলে। কোনটি খাঁটি বাংলা কর্মধারয় সমাসের উদাহরণ? নরাধম। দিল্লীশ্বর কিসের উদাহরণ? তৎপুরুষ সমাসের উদাহরণ। পরবর্তী ক্রিয়ামূলের সঙ্গে কৃৎপ্রত্যয় যুক্ত হয়ে কোন সমাস গঠিত হয়? উপমিত কর্মধারয় সমাস গঠিত হয়। সাধারণ ধর্মবাচক পদের সাথে উপমানবাচক পদ যে সমাস হয় তাকে কোন কর্মধারয় বলে? উপমান কর্মধারয় বলে। তৎপুরুষ সমাস কয় প্রকার? 9 প্রকার। কোনটি তৎপুরুষ সমাস? দ্বন্দ্ব সমাস। কোনটি সমার্থকের দ্বন্দ্ব সমাস? কাগজপত্র। বিশ্বখ্যাতক সমস্ত পদটি কোন সমাসের উদাহরণ? সপ্তমী তৎপুরুষ। কর্মধারয় সমাস নয় কোনটি? মধুমাখা। পূর্বপদে প্রাধান্য থাকে কোন সমাসে? অব্যয়ীভাব সমাসে। যে সমাসে প্রত্যেকটি সমান সমান পদ অর্থের প্রাধান্য থাকে দ্বন্দ্ব সমাসে। কোনটিতে পূর্বপদে অর্থ প্রাধান্য থাকে? পঞ্চমী পঞ্চ নদীর সমাহারে। হংস ডিম্ব। এর সঠিক ব্যাসবাক্য কোনটি? হংস ও ডিম্ব। নিচে কোনটি উপমিত কর্মধারয় সমাসের উদাহরণ? করপল্লব। ঈষদ অর্থে অব্যয়ীভাব সমাস কোনটি? আরক্তিম। অন্তরীপ কোন বহুব্রীহি সমাসে সমস্ত পদ? নিপাতনের সিদ্ধি বহুব্রীহি সমাস। উদ্বেল কি অর্থে অব্যয়ীভাব সমাস? অতিক্রম অর্থে অব্যয়ীভাব সমাস। বিদ্যাহীন শব্দটি কোন সাধারণ অর্থে সমাস হবে? তৃতীয় তৎপুরুষ সমাসে হবে। কোনটি ষষ্ঠী তৎপুরুষ সমাসের উদাহরণ? অভাব। সত্য বলে যে সত্যবাদী, এটি কোন সমাজে অন্তর্ভুক্ত? তৎপুরুষ সমাজে অন্তর্ভুক্ত। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, job exam টিচের সাথেই থাকুন।